জি। আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমার এই চ্যানেলের জন্য আপনাদের যে দৃশ্যায়নটি করতেছি, আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন আপনাদের উদ্দেশ্যেই, তথা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুরাতনদের সর্বপ্রথমে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ভিউয়ার্স, আমি এইমাত্র আছি আমাদের গোলাপগঞ্জ থানার অধীনে যে কুশিয়ারা নদী, সেই কুশিয়ারা নদীর যে অংশটি আমাদের ভাদেশ্বর ইউনিয়ন, গোলাপগঞ্জ থানার ভাদেশ্বর ইউনিয়ন মেহেরপুর গ্রামে পড়েছে, সেই অংশে। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আপনাদের আমি অনেক আগেই এই কুশিয়ারার চরের অনেক ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা দেখেননি, আপনারা আগের ভিডিওগুলো দেখতে পারবেন অবশ্যই। এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখুন। আপনাদের বলতে হচ্ছে যে গত 2 বছর ধরে এ সময় কিন্তু চর ভাসেনি, এমনকি চর ভাসতে ভাসতে চলে আসে আবারও পানি, এরকম হয়েছিল। কিন্তু এবার দেখুন, বহুমুখী 24 বন্যার যে প্রভাবটা ছিল, কত মারাত্মক ছিল, কতবার বন্যা আসলো এবং গেল। কিন্তু কি আশ্চর্য যে এবার চরটা এমনভাবে ভাসলো যে কুশিয়ারা নদী আর এই যে সামনে দেখুন আপনারা, একেবারে মধ্যভাগে আমি আছি মাত্র। আমি আরও একটু গেলে নদীর বেশ অংশ কিন্তু চর বেয়ে গেছে। আজ থেকে 2 বছর ধরে, প্রায় 2 বছর আগে আমি যতবার এসেছি, আমার কিছু বালির দরকার ছিল খেজুরের চারা রোপণের জন্য। অনেক কষ্ট পোহাতে হয়েছে আমাকে, সেই ফতেহপুর যেতে হয়েছে। কিন্তু আমাদের এই অঞ্চলে দেখতে পাচ্ছেন এটা মেহেরপুর, এই অঞ্চলে যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর এই যে পারে কিন্তু বাউশ ক্ষেত যেটা বলে, শীতকালীন চাষ মৌসুম যেটা, সেটা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদী, গোলাপগঞ্জ থানার অধীনে মেহেরপুর গ্রাম, আর এই যে কুশিয়ারার চরটি। এই চরে হাঁটতে এতটুকু ভালো লাগে, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। সত্যি বলতে আমি এইমাত্র কিন্তু একটু না হলেও একটু ডেঞ্জার জোনের মতো আছি, যেহেতু একটু কাদা রয়েছে, একটু বালির মতো হয়নি। আমার সামনে দেখতে পাচ্ছি একজন ভাই কিন্তু বালি নিচ্ছেন। এখানে লোকালি সবাই, লোকালি সবাই কিন্তু এই আঞ্চলিকই, এই গ্রামেরই সবাই হবেন। ওনারা বালু একটু তুলতেছেন নিজের প্রয়োজনে, আর কেউ কেউ আবার ব্যবসার দরকার হলেও বালু নিয়ে যায়। ভাই, এবার কিতা ট্রেন্ড হইছে নি কোনো? হ্যাঁ? আচ্ছা, don't worry ভাই, ভাইর লগে মাতিমু আমি। কইরাম ভাই, বালু নেওয়া ভাই, বেচাকেনা হইছে নি এবার? ইটা তো আমরা সব নিজর গ্রামর, আমরা লোকালু। আমি কইছি কেন? আমি জানি, বুঝি আর আমি আপনারা হকলরে চিনতাম। হ্যাঁ ভাইয়া, <laughs> রাফি ভাই, আমার রাফি ভাইয়ের সাথে কথা বলতেছি। ভিউয়ার্স, সত্যি বলতে এটা কোনো লাইভ না ভাই, এটা ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলে যাবে ভিডিওটা। আর ওনারা আমার ভাই, আমাদের মেহেরপুর গ্রাম, আমার নালিউরি গ্রামের ছেলে, ভাদেশ্বর ইউনিয়নের। আমরা এখানে যারাই বালু তুলতে সবাই আমাদের নিজের গ্রামেরই, নিজের দরকার প্রয়োজন। এখানে তো মাঝখানে শুনেছিলাম যে কিছু বালু ব্যবসায়ীরা বালু নিয়েছিল, এগুলা কি বন্ধ হয়ে গেছে? আমাদের গ্রামের থেকে সব মানে অবজেক্ট এসেছে, অবজেকশন এসেছে, হ্যাঁ, তাই তো। জি, জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমি পাশে আসি নাই, সালাম করতে পারি নাই, দুঃখিত। ভিউয়ার্স, এই আমাদের এলাকাটাই এরকমই, এই বসন্তকাল যেন এখানে সবার আগে আসে, এরকম একটা এলাকা। কুশিয়ারা নদী, বিশেষ করে আমাদের মেহেরপুর গ্রামের এই যে মুডটা এত সুন্দর, যদি আপনারা কেউ এই অঞ্চলটা দেখতে চান অবশ্যই আসতে পারবেন শীতকালীন মৌসুমে। আপনারা আসলে আমাদের নদীর এই যে পাড়ে বসে উপভোগ করতে পারবেন। আমি কেন জানি বলতে হচ্ছে যে আমাদের এই সিলেট বিভাগের ছেলেরা শুধু জাফলংই চিনে, মাধবকুণ্ড চিনে, কিন্তু প্রকৃতপক্ষে নদীগুলোর মাঝে এত কিছু আছে, বিশেষ করে এই কুশিয়ারা নদীর কিছু সৌন্দর্য আছে, কিছু স্পট আছে, যা আপনারা সেই রকম চোখে দেখলে তা বলতে পারবেন না, বিশেষ করে আমাদের এই অঞ্চলটা। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিয়ারা নদী কিন্তু এই যে সামনে দিয়ে একটু মোড় হয়ে গেছে, সামনের দিকটা কিন্তু দেখাই যাচ্ছে না। আচ্ছা, রাফি ভাই, কিছু বলবা নি? ওদিকে আসো। না, রাফি ভাই, আসো। <laughs> সো that, viewers, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একজন ভাই গরু নেওয়া হচ্ছে, এই যে কি একটা মানে corresponding system, cordial people, otherwise there are never be found anybody. এই যে কুশিয়ারা এই দিকটা, এই দিকটা কিন্তু সেই দিক যেখান থেকে জকিগঞ্জের দিক দিয়ে, মানে যেখান থেকে জকিগঞ্জের সেই আমলশীদ হয়ে নদীটি এসেছে, সেই বরাক থেকে, ভারতীয় বরাক নদী থেকে কুশিয়ারা উৎপত্তি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দিক দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সেই বরাকের সেই দিক, সেই জকিগঞ্জের দিকটা। এই দিক দিয়ে এসে এটাই আমাদের ভাদেশ্বর ইউনিয়নের মধ্যে পড়েছে। সামনে অনেক অংশ ভাদেশ্বর ইউনিয়নে পড়েছে, সামনে একটু আছে কৃষ্ণপুর গ্রাম। আর এই দিক দিয়ে আস্তে আস্তে চলে গেছে নদীটি ওদিক দিয়ে। ওদিক থেকে ও নদীটা আবার কিন্তু সেই নবীগঞ্জের দিকে চলে গেছে, যা নবীগঞ্জ, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ, যেটা আমরা জানি যে শেরপুর একটা ব্রিজ আছে, যেটা কুশিয়ারা নদীর উপর নির্মিত। তার সাথে এই মধ্যভাগে ফেলে গিয়েছে সেই মল্লিকপুর, সেই যে রেল সেতু আছে ব্রিটিশ আমলের যে রেল সেতু, তাও কিন্তু সেই কুশিয়ারা নদী, আমাদের বিখ্যাত কুশিয়ারা নদীর ঐতিহ্য এটা, ট্রেডার্স এটা। ভিউয়ার্স, আপনারা দেখুন বিখ্যাত নদী কুশিয়ারার চর। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরাতনদের অবশ্যই ভালোবাসা, অভিনন্দন। এবং আপনাদের বলতে হচ্ছে, আপনারা কুশিয়ারা অন্যান্য চরগুলাও দেখবেন। এবছর আমি দেখেছি, সেই মল্লিকপুরের যে রেল ব্রিজটা আছে, তার নিচেও কিন্তু অসাধারণ একটি চর ভেসে উঠেছে। আমি আপনাদের সেখানে ভিউ উপস্থাপন করাবো। এদিক দিয়ে যাওয়া যাবে না, আমাদের কিছু মহিলারা কিছু, ওনারা স্নান করতেছেন। ভিউয়ার্স, ইচ্ছে করে আমি ওপারে চলে যাব, কিন্তু একটা ব্যবস্থা নেই, নৌকা নেই, so that impossible now. Viewers, দেখতে পাচ্ছেন যে চরের কি অবস্থাটা। আপনাদের উদ্দেশ্যে বলতে হচ্ছে, এটি কুশিয়ারা নদীর এমন এক জায়গা যেখানে প্রতি বছরই চর উঠে, কিন্তু এই বিগত 2 বছর আমি চর পাইনি। আশ্চর্য হলেও সত্য, এদিক দিয়ে এত পানি ছিল যে চরটার ভাসার আগে আবার পানি চলে আসে। তো তার চৈত্র মাসে কি হয়েছিল তা জানা নাই, তবে আমার জানা মতে কিন্তু চর ভাসেই নাই, পানি, এত পানি ছিল কুশিয়ারায়। হয়তো ভারতে পানি ছিল, বরাকে পানি ছিল, বা অন্যান্য কারণ ছিল, নদীতে স্রোত বেশি ছিল, এইরকম কিছু একটা হবে। কিন্তু এবছর নদীটা এত আগে শুকিয়ে গেছে, যা মল্লিকপুরের সেই আমি সিনটি দেখেছিলাম, আপনারা দেখেছেন হয়তো, যারা আমার আগের কয়েকটি ভিডিওর মধ্যে আগে দেখেছেন যে পারাবতে যে আমি ভ্রমণ করেছিলাম, মল্লিকপুর রেল ব্রিজের নিচে যে অংশটি কিভাবে চর ভেসেছে। আর এই দেখুন, আমি বলবো যে এটাই কিন্তু সর্বোচ্চ যে চর ভাসার আমি দৃশ্যায়ন করতেছি। এর চেয়ে বেশি কিন্তু চর ভাসেনি আগের আমার ভিডিওটিতে। আগের ভিডিওটিতে কিন্তু এতটুকু চর ভাসেনি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি বালির অংশটা, এখান থেকে বালি নেবে না, কোথা থেকে নেবে, শুধু বালি আর বালি। আমি একেবারে কুশিয়ারার বুকে আছি ভিউয়ার্স। আহ, অসাধারণ ভিউয়ার্স, কি বলবো, এখানে না আসলে বুঝতে পারবেন না। স্বচ্ছ পানি কুশিয়ারার। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন কুড়া নদীর স্বচ্ছ পানি। ভিউয়ার্স, এবার দেখুন, আমি কিন্তু কুশিয়ারা নদীর স্বচ্ছ পানির মধ্যে যে হাত দিতেছি, এই যে আমার হাতটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই যে একবারে স্বচ্ছ পানি ভিউয়ার্স, নীল পানি, নীল বর্ণ ধারণ করেছে। নীল না, স্বচ্ছ পানি যেটা কুড়া নদীর পানির মতো একদম নীল না অবশ্য। আর এটি তো কুশিয়ারা নদী বলে কথা। তবে ভিউয়ার্স, আমার বুঝে আসতেছে না যে কতটুকু আর বাকি আছে এই নদীর। যদিও নদীর এপার থেকে ওপার বোঝা যায় না কত কিলোমিটার তা না মাপলে, যদিও অনেক জায়গা হয়তো আছে, চোখে দেখতেছি একটু জায়গা রয়েছে, এরকম লাগে। তবে ভিউয়ার্স, আমার কাছে লাগতেছে, আমি যদিও বলতেছি যে এরকম চর দেখি নাই, তবে হয়তো আমার কাছে লাগে আরো চর ভাসবে এখানে, সামনে গিয়ে আরো চর ভাসবে, আর একটুকু জায়গা থাকবে শুধু। মনে আছে যে আমি অনেক আগে একবার এসেছিলাম, এরকম দেখেছিলাম যে চরটি এখনো আরো ভাসবে। ও বাবা, ইয়াই, ই চর তো আরো বড় অইব, আরো বড় অইব। আমার কাছে লাগে, আমি আরেকবার আইছিলাম, আরো একবারে কান্দাত গেছিল। না, আনতাম না ভাই, ওকে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে আমাদের অসাধারণ সেই বিউটি, সেই প্লেসটি, আমাদের কুশিয়ারা নদীর চর যেখানে ভাসে, সেই মেহেরপুর গ্রাম, ভাদেশ্বর ইউনিয়ন। আপনারা উজান মেহেরপুর বললে, ভাদেশ্বর ইউনিয়নের উজান মেহেরপুর বললে, ভাদেশ্বরে আসলে আপনাদের যে কেউ চিনে দেবে। আপনারা এখানে আসতে পারবেন, এই অঞ্চলটি দেখে যেতে উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, এই মর্মে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আপনাদের নতুন নতুন ভিডিওদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।